আল্লাহ তাআলা দুইটা রাস্তা করছেন, একটা রাস্তা জান্নাতি আর একটা রাস্তা জাহান্নামী। আমরা আপনার আর আমার যে মনের ইচ্ছা, আমাদের ডেস্টিনেশন জান্নাত, আমি এতটুকু কথা আপনার একটু বোঝাই, বোঝেন তো। আল্লাহ বলছেন, আমি আমার নিজে দায়িত্বে, আমি আমার নিজে দায়িত্বে জান্নাতের রাস্তা কোনটা এইটা আমি আল্লাহ বলে দিয়েছি। আল্লাহ দায়িত্বটা নিয়েছেন কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোমার রব, আমি তোমার আল্লাহ। পৃথিবীতে এমন কোন জাতি, এমন কোন কওম দুনিয়ার জমিন থেকে অতিবাহিত হয় নাই, আমি যাদের কাছে রসুল প্রেরণ করি নাই, যাদের কাছে নবী প্রেরণ করি নাই, ওই জাতিকে ওই নবী এবং রসুলেরা এক আল্লাহর দাওয়াত দিয়েছে আর তাদেরকে বলেছে, এক আল্লাহর ইবাদত করো, এটাই তোমাদের জন্য জান্নাতের রাস্তা, এটাই তোমাদের জন্য সরল রাস্তা, এটাই তোমাদের জন্য আল্লাহ পাকের একমাত্র সোজা রাস্তা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে অন্য জায়গায় বলেন, আলিফ লাম রা কিতাব, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোমার রব, আমি তোমার মালিক, আমি তোমাদের কাছে একখানা কিতাব দান করলাম, ওই কিতাবের মাধ্যমে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, ওই রসুল ওই কিতাবের মাধ্যমে তোমাদেরকে আলোর রাস্তা থেকে, অন্ধকার থেকে আলোর রাস্তা দেখাবেন, আধার থেকে আলোর রাস্তার পথ বলে দিবেন। ওই আলোর রাস্তাটাই হলো জান্নাতের রাস্তা, আলোর পথটাই হলো হেদায়েতের পথ, আলোর পথটাই হলো আমার আল্লাহর একমাত্র পথ, যেই পথের উপরে প্রতিষ্ঠিত থাকলে আমাদের ঠিকানা হবে জান্নাত। কথা বুঝতে পারছেন? তাহলে জান্নাতে যাওয়ার জন্য একটা পথের উপরে প্রতিষ্ঠিত থাকতে হবে। ওই পথটার নাম কি? আল্লাহর দেখানো একটাই পথ, যেটার মধ্যে রয়েছে আল্লাহর হুকুম আর আহকাম।